বৃষ্টির হানায় পরিত্যক্ত হয় প্রথম দিনের খেলা। দ্বিতীয় দিনে রোদ ঝলমলে রাওয়ালপিন্ডির আবহাওয়া। টস জিতে ফিল্ডিংয়ে টাইগাররা। প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জেতার প্রত্যাশা। কুঁচকির চোটে একাদশ থেকে ছিটকে গেলেন শরীফুল ইসলাম, তার জায়গায় খেলছেন তাসকিন আহমেদ। বাংলাদেশের শুরুটা হলো দুরন্ত। প্রথম ওভারেই তাসকিন আবদুল্লাহ শফিককে ফেরালো। 54 বলে শান মাসুদের 50। সাইম আইয়ুবকে নিয়ে প্রতিরোধ গড়েন তিনি। প্রথম সেশনে বাংলাদেশ পায়নি আর কোনো সাফল্য। 1 উইকেটে 99 লাঞ্চ পর্যন্ত পাকিস্তানের সংগ্রহ। লাঞ্চের পরই মেহেদী হাসান মিরাজের আঘাত, পাকিস্তানের কাপ্তান শান মাসুদ কুপোকাত। মিরাজের বলেই সাইম আইয়ুব কাটা। 122 রানে তৃতীয় উইকেট হারায় স্বাগতিকেরা। মিরাজ বোলিংয়ে দ্যুতি ছড়ালেও ফিল্ডিংয়ে করেছেন হতাশ। স্লিপে ছেড়ে দিলেন সাউদ শাকিলের সহজ ক্যাচ। তবে জীবন পাওয়া শাকিলকে টিকে থাকতে দেননি তাসকিন আহমেদ। 151 রানে পড়ল পাকিস্তানের চতুর্থ উইকেট। ফিল্ডিং করতে গিয়ে মুশফিকুর রহিম ব্যথা পেয়েছেন ডান কাঁধে। ফিজিও প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর মাঠের বাইরে নিয়ে যান তাকে। সাকিব আল হাসানের দুর্দান্ত ডেলিভারি, বাবর আজমের ইনিংসের ইতি। আর্ম বলে সাকিবের বাজিমাত, বাবরের ব্যাটকে ফাঁকি দিয়ে বল প্যাডে হেনেছে আঘাত। দ্বিতীয় সেশনে বাংলাদেশ আপার হ্যান্ডে 30 ওভারে 84 রান দিয়ে 4 উইকেট তুলে নিয়েছে। রিজওয়ানের উইকেট শিকার করেন নাহিদ রানা। 29 রান করে পাকিস্তানি তারকার ফেরা। শেষ বিকেলে ভয়ঙ্কর হয়ে ওঠেন মিরাজ। দ্বিতীয় টেস্টেও রাজ। খুররাম শাহজাদ আর মোহাম্মদ আলী দুইজনকেই ফেরান তিনি। শেষ পর্যন্ত 274 রানে গুটিয়ে যায় পাকিস্তান। 61 রান খরচায় 5 উইকেট নেন মিরাজ। মাত্র 2 ওভার ব্যাটিংয়ের সুযোগ পেয়েছে বাংলাদেশ। অবিচ্ছিন্ন থেকেছেন সাদমান ও জাকির। দ্বিতীয় দিন শেষে 264 রানে পিছিয়ে টাইগাররা। হাতে আছে পুরো 10 উইকেট। রহমান পেয়ার 71।